নাজমুল হাসান পাপনের পদত্যাগ এখন সময়ের দাবি। এই কথাটা অনেকবার বলে আসছি, আজও বলতেছি। কিছু মনে করে মানে আপনারা হয়তো মনে করবেন যে আর কতবার বলবেন না, একদম সত্যি বলতেছি যে নাজমুল হাসান পাপনের এখন পদত্যাগ হচ্ছে সময়ের দাবি। কী কারণে? আমাদের নতুন উপদেষ্টা যিনি আছে যুব ক্রীড়া মন্ত্রণালয়, তার সাথে দেখা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা অংশ। সেখানে কে কে উপস্থিত ছিল সেদিন তো নামগুলো বলেনি, আজকে নামগুলো মেনশন করতেছে। খালেদ মাহমুদ সুজন, হ্যাঁ, বিসিবির সিও নিজামুদ্দিন চৌধুরী, হ্যাঁ, বিপিএল গভর্নিং কাউন্সিলের মাহবুব আনাম সহ আকরাম খান, হ্যাঁ, এরপর আরও দুই একজন মিলে উপদেষ্টার সাথে দেখা করছে এবং তাদেরকে ডিরেক্ট পারমিশন দেওয়া হয়েছে যে বিসিবি সভাপতিকে বদলাতে হবে এবং বিসিবি সভাপতিকে পদত্যাগ করতে হবে। তিনি কোথায় আছে, কিভাবে আছে, তার সাথে কি করবেন সেটা জানি না, তবে আইসিসির নিয়ম মেনে বিসিবিতে একটা নতুন কমিটি গঠন করা হোক। সো এই হচ্ছে বিসিবি সভাপতির অবস্থা। আচ্ছা ভাই, একটা জিনিস চিন্তা করেন যে বাংলাদেশ ক্রিকেটে ইনি যে বারো চোদ্দো বছর ধরে আছে বা এই কমিটিটা যে বারো চোদ্দো বছর ধরে আছে, এখানে আমরা কোনো সুফল পাইনি। কারণ আমরা সাধারণত জানি একটা জিনিস যখন দীর্ঘায়িত হয়, একটা জিনিস যদি অনেক দিন ধরে থাকে, সেই জিনিসের উন্নয়নটা কিন্তু আপনার চোখে পড়বে, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের উন্নয়ন কিন্তু নাই। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেটে কখনো উন্নয়ন আসবে কি না এটাও মানে মানে খুব কষ্টকর। একটা জিনিস চিন্তা করেন, গতকালকে যখন বাংলাদেশ টেস্ট ক্রিকেট টিম ঘোষণা হয়েছে, সেখানে লিপুকে কিছু কোশ্চেন করা হয়েছিল, তা তাকে বলা হয়েছিল বাংলাদেশ ক্রিকেটে কি আপনি কোথাও উন্নতি দেখছেন, তিনি ডিরেক্ট বলছে না। এছাড়া যমুনা টিভিতে স্পোর্টসের যে নিউজ যে একটা যে টক শো হয়, সেখানে ফারুককে মানে সাবেক নির্বাচক ফারুককে জিজ্ঞেস করা হয়েছে যে বাংলাদেশ ক্রিকেটের এরকম অবস্থান, তিনিও বলছে দুর্নীতি। এবং আমাদের নুরুল হোসেন সোহাম যে বিস্ফোরক একটা মন্তব্য খাটাইছে, সেই মন্তব্যের সাথে লিপু একমত এবং আমাদের প্রধান নির্বাচক যিনি আছে, সাবেক প্রধান নির্বাচক, তিনিও একমত। কোন দিক থেকে একমত? যে কোনো ক্রিকেটারকে যদি রাজনীতির মাঠে যাইতে হয় তাকে অবসর নিয়ে যাইতে হবে। এখন সে কিভাবে মানে কত দূর গিয়ে রাজনীতিতে যাবে সেটা তার ব্যাপার, সে সেবক হবে তার ব্যাপার, কিন্তু ন্যাশনাল ক্রিকেটারকে অবশ্যই, হ্যাঁ অবশ্যই ন্যাশনাল ক্রিকেটারকে অবশ্যই আপনার খেলা থেকে অবসর নিয়ে যেতে হবে। কারণ কি জানেন, একজন ন্যাশনাল ক্রিকেটারের যত বয়সী হোক, সে যতক্ষণ পর্যন্ত কন্ট্রাক্টের মধ্যে থাকে, হ্যাঁ ততক্ষণ পর্যন্ত কিন্তু তার প্রতি ইনভেস্ট থাকে অনেক, বা সে যদি কন্ট্রাক্টের মধ্যে নাও থাকে তার প্রতি কিন্তু অনেক বেশি ইনভেস্ট থাকে। এখন সেই ইনভেস্টটা উপেক্ষা করে সে যখন রাজনীতির মাঠে যায় তখন খেলাটাকে কিন্তু আর প্রায়োরিটি থাকে না। ইতিমধ্যে আপনাদের আমি বলছি যে প্লেয়ারগুলো অলরেডি রাজনীতির সাথে যুক্ত হয়ে গেছে তাদের কাছে কিন্তু ক্রিকেট কোনো প্রায়োরিটি নেই। আপনারা shakib al hasan এর দিকে তাকান, তাকে যদিও টেস্ট টিমে রাখছে, আমি তাকে নিয়ে কথা বলি, আপনারা আমার সাথে দ্বিমত পোষণ করতেও পারেন, আমার সাথে একমত নাও হতে পারেন। তার কাছে কি ক্রিকেটটা আসল প্রায়োরিটি? তার কাছে ক্রিকেট কোনো প্রায়োরিটি না। তার কাছে হচ্ছে ক্রিকেটে এসে, হ্যাঁ ক্রিকেটের একটা পরিচয় নিয়ে সেই পরিচয়টাকে সেই পরিচয়টাকে বহন করে, হ্যাঁ তার টাকা কামাইতে হবে। তার কাছে নৈতিকতার কোনো দাম নাই। হ্যাঁ, তার নৈতিকতা ছাড়া তার নৈতিকতা ছাড়া মনে হয় সব কিছুই তার মধ্যে হ্যাঁ উপরওয়ালা দিছে। এটা কিন্তু আমাদের লিপু সহ আরও দুই একজন নির্বাচক কিন্তু এই কথাটা বলছে এবং ক্রিকেট বিশেষজ্ঞ এই কথা বলছে, এবং তার যে স্যার আছে ফাহিম স্যার, তিনিও কিন্তু এই কথা বলছে। সাইদ shakib al hasan এর দেশের প্রতি নৈতিকতাটা একটু কমই আছে, তিনি টাকার জন্যই খেলে, ডিরেক্ট তাকে ইন্ডিকেট করা হয়েছে। হ্যাঁ, লিপু কিন্তু গতকালকে এই কথাটাই বলছে। এবং সেই সাথে এটা একটা মুখ্যম সময় আমাদের এই দেশ এবং জাতির কাছে, এটা একটা মুখ্যম সময় যে আমরা দুর্নীতিটাকে প্রতিরোধ করে ভালো একটা দেশ গড়ব। আর এই সময়টা থেকে যদি আমরা বের হয়ে আসি, তাহলে এই দেশটাকে আর কখনোই আপনি এরকম সোনার বাংলা করে সাজাতে পারবেন না, তাহলে দুর্নীতির বাংলা নাম দিতে হবে। এবং এই দেশে সাধারণভাবে আপনি বাঁচতে পারবেন না। আপনি সব সময়, আপনি তো আপনার জেনারেশন বা আপনার জীবন তো শেষ, আপনার বউ বাচ্চা বা আপনার নেক্সট জেনারেশন যারা আসবে তারাও আমাদের মতোই ভুক্তভোগী হয়ে থাকবে এই দুর্নীতির চক্করে পড়ে। এবং সেই সাথে আমাদের যে আবেগের খেলা ক্রিকেট, এটাকেও আমরা কখনো ভালো করতে পারবো না। এই এই খেলাটাকে দুর্নীতি মুক্ত করতে এবং বোর্ডকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমি দেখছি রুবেল হোসেন থেকে শুরু করলে ইমরুল কায়েস সবাই কিন্তু প্রতিবাদ জানাইছে এবং সবাই কিন্তু কথা বলছে। কারণ এটা তারা জানে যে সুযোগে সদ্ব্যবহার যদি করতে না হয় এবং সময়ের সাথে যদি সদ্ব্যবহার করতে না পারি, তাহলে এটা হবে আমাদের ব্যর্থতা। কারণ আজকে রুবেল হোসেন তার যেভাবে দল থেকে বাদ পড়ছে, ইমরুল কায়েস যেভাবে দল থেকে বাদ পড়ছে, এই প্রক্রিয়াগুলো কি একদমই ঠিক? একদমই ঠিক না। কারণ রুবেল হোসেনের ছেলে যদি ভবিষ্যতে ক্রিকেটার হয়, ইমরুল কায়েসের ছেলে যদি ভবিষ্যতে ক্রিকেটার হয়, তাদেরও অবস্থা কিন্তু এমনই দাঁড়াবে। সো তারা তারা কখনোই চাইবে না যে দুর্নীতিগ্রস্ত ক্রিকেট বোর্ডটাকে নিয়ে আমরা থাকি এবং এই ক্রিকেট বোর্ডে পাপনের মতো আরও স্বৈরাচার স্বৈরাচার সভাপতি এসে হ্যাঁ এই ক্রিকেটটাকে ধ্বংস করে দিক। স্যার, রানআউটের সাথে যারা আছেন তারা থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।